Milan Mela প্রতি বছরে হয়, আর এই মেলাতে আমার বাপজান যারা আশ্রয়হীন, বস্ত্রহীন, অন্নহীন, তাদেরকে অনেক সময় অনেক কিছু দান করেছেন। অন্নহীনকে অন্ন দান করেছেন, বস্ত্রহীনকে বস্ত্র দান করেছেন, আশ্রয়হীনকে আশ্রয় দিয়েছেন। কিন্তু জানি না দিন দুনিয়ার মালিক খোদা, তোমার পরিহাস বোঝা বড় দয়। সৃষ্টি যখন করেছো ধ্বংস তুমি করবেই। বাপজান তামাম দুনিয়া ত্যাগ করে স্বর্গের সিঁড়ি বেয়ে চলে গেছে অনেক দূরে। কিন্তু বাপজান আমার ছিলেন এই লাইক বাজারের মধ্যে একজন বড় ব্যবসায়ী।
ওই আমি টাকা কোথায় পাবো রে?
অনেকের সঙ্গে টাকা পাবেন।
হায় রে আমার বাপের টাকা রে, টাকা রে, আমি টাকা কোথায় পাবো রে? হায় রে আমার বাপের টাকা রে, আমি টাকা কোথায় পাবো রে? হায় রে আমার বাপের টাকা রে। হ্যাঁ, এইটা হাজির বাড়ি রে, তুমি শালায় আগে চলো রে। এইটা হাজির বাড়ি রে, তুমি শালায় আগে চলো রে। হ্যাঁ
আপনারা সবাই সবাই দলে দলে যোগদান করিয়া এসেছেন আমার বাড়িতে।
হ্যাঁ,
অনেকে হয়তো টাকা পাবেন, অনেকের কাছে আমি পাবো।
দেখি
আমি ঢল স্বরূপ ঘোষণা করেছি, কিন্তু আপনাদের আর্জি আপনারা পেশ করতে পারেন।
দেখি দেখি দেখি,
কেউ বাড়িতে আছো হে?
কি ব্যাপার, এত চিৎকার কার যেন শোনা যায়? কে যেন বাইরে থেকে?
কেউ কেউ বাড়িতে আছো নাকি? আছো নাকি?
কে?
শালা হাত
আমরা পথের পোয়াতি।
পথের পুয়াতি মানে ডেলিভারি, শালা হারামিকে অপারেশন করে দিবে,
তাহলে
এই যে
সিজার করে দিবে। বলগা যে বলগা আপনারা বাড়িতে, শালা ভদ্র ভাষা নাই, তোমরা বলছিস কেন? ভদ্রলোকের ছেলে, হাজির ছেলে, একটা সম্মান নাই।
হ্যাঁ
যেই বলগা আপনারা কেউ বাড়িতে আছিস,
আচ্ছা,
এই যে ভদ্রলোক,
ভাষা জানে না।
হ্যাঁ
এটা হসপিটাল নয়, কোনো নার্সিং হোম নয়।
হ্যাঁ,
না,
এখনকার দিনে অশিক্ষিত মানুষ খুব কমই রয়েছে।
হ্যাঁ শিক্ষিত
তা আপনার পথের পথে মানে পথের পথই যখন হয়েছেন, চলে যান হসপিটালে, বোলপুর হসপিটালে।
পথের পোয়া,
না, না পথের পোয়া, পথের পোয়াতি লাগবে। বলগা আমরা পথের পথিক,
আমরা পথের পথিক।
পথিক, হ্যাঁ পথিক, পথের পথিক, হ্যাঁ পথিক। চার্জ না, চার্জ দিতে হবে। পথের পথিক ডাক। বাড়িতে আপনারা কেউ আছেন?
কে? আরে আজিব, কুকুরটা ছেড়ে দে।
এই শোন, কুত্তা ছাইলে তুই যাবি,
কোথায় আমি দেবো?
বাঘ হইলে আমাকে ডাকবি।
সাহস বেশি তাতে নয়।
হ্যাঁ, কুকুরের জায়গায় তুই যাবি, বাঘ হইলে আমাকে ডাকবি।
যাই প্রথমে সালাম দেবো তো। সামলাবো কোন, সামলাবো কোন?
কথা গভীর ইডিয়েট কোথাকার, বলে কিনা সামলা বকন। আমার ব্যবসার হাজির, আর আমি অমরাহাস করেছি।
শালা হারামি, জানিস না তো আগে গেলি বেকার। শালা বুঝি সামলা বকন।
তুই যা কেন আগে, তুই যা কেন।
শালা আমি জেলি ভালো করতাম। বস এখানে, শুধু হিম্মত দেখিলে। পালু পালোয়ান কাকে বলে?
হ্যালো,
শালা ভয়েই মরছি, শালা চা বেটে ভয়েই মরছি। আনাড়ি রায়
কি হলো রে?
আমাকে দেখে ভয় করছে।
তাই নাকি? তুই হাত মানুষ যে, যা তো যা যা।
শালা পালোয়ান পালোয়ান পালোয়ান, তাও তো তাও তো জামা খুলিনি, ভয়েই মরছি। জান বোধহয় যাবে রে।
কি মনে করে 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 করে?
মনে তো হচ্ছে মানুষ, আবার মানুষের রূপ বলে মনে হয় না। তবে কি
ভয় করিস না তো?
না না, আমি ভয় করছি না। যা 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 তুই যা।
কোনো ভয় করবি না, আমি তোর লেগে ভয় করছি। হ্যাঁ, তোকে যে মারে সেই বলি।
আচ্ছা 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 যা।
শালা পালোয়ান বিরাট মোটো তো।
এদিকে এসো,
শালা শালা মুখে লাটিং দিছে শালা।
শালা মুখ সরাবি?
তো সারা বছর দেখতে পাচ্ছি না, ওখানে বসে আছে
শালা দেখছিস পালোয়ান দিছি।
শালা পালোয়ান শালা। যা তাড়াতাড়ি যা।
ঘোষণা করেছি টাকা পরিশোধ করব, কিন্তু মিথ্যার আশ্রয় যদি কেউ নেয় তাকে আমি চাপ গিয়ে পেটের ছাল তুলে নেব।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
আমি
মানে তুমি তুমি মানুষ, তুমি মানুষ, মানুষ নয় তবে কে?
না,
তোমাকে তো আমি জীবনে কোনোদিন চোখে দেখিনি।
আমরা মানুষ তো।
আমরা মানুষ, কি বললি?
আমি না বলি
শালা, আমরা মানুষ হিসেবে।
তা তোকে পেছনে কেন রেখেছি? এগুলো বলি দেওয়ার লেগে তো।
যা যা
টাকার বেলায় খসখস করে গুনবা, শালা সামলাবো কোন শালা। তোর লেগে আমার কষ্ট হচ্ছে জানিস।
যা।
আগে
মানে তুমি মানুষ, তোমাকে তো জীবনে কোনোদিন আমি চোখে দেখিনি, চিনতে তো পারছি না।
আমি এখানে থাকি না, না এসপি অফিসে।
হ্যাঁ, তুমি হচ্ছ এসপি অফিসার। বাবা, তবে তোমাকে দেখে কি মনে হচ্ছে জানো তো? তোমাকে মনে হচ্ছে যেন একটা হুদুর কুতকুতের বাচ্চা।
বাচ্চাদের রেকর্ড আছে যে আমার, হ্যাঁ বাচ্চাদের রেকর্ড আছে।
যেটা বলছি সেটাই তো ভালো বলছি।
আমার বয়স কম তো, সেইগুলি বলছি বাচ্চা ছিলে।
তোকে
বস, টাকা প্রচুর টাকা আছে রে শালা, পকেট মোটা করতে সব আজার করবো আজ।
তাড়াতাড়ি যা।
আসলাম,
আসলাম মানে তুমি হিন্দু না মুসলমান? এই যে এই যে এদিকে এসো। মানে
বালক ভয় করেছে, ভয় করেছে।
এই যে ভদ্রলোক, তুমি হিন্দু না মুসলমান?
আরে হিন্দু ছিল মুসলমানের বাচ্চা,
হিন্দু ছেলে আর মুসলমানের বাচ্চা।
তার মানে
আমি জীবনে এই ভাষা আর এটা তো আমার জানা নেই।
আমাদের ভারতবর্ষ গণতন্ত্র দেশ, স্বাধীন দেশ, সকলে বাস করতে পারে।
দেশ, হ্যাঁ স্বাধীন দেশ, হ্যাঁ
আমার বাবা ছিল হিন্দু,
হ্যাঁ। তোমার বাবা ছিলেন হিন্দু।
হিন্দু হিন্দু, আর মা ছিল মুসলমান।
ও এটা হচ্ছে, এটা হচ্ছে হবে। তা
কি রে?
পয়সা বেলাকে মিথ্যা করে বলে দিলাম।
তোমার মা ছিল মুসলমান, তুমি যখন আমার কাছে এসেছো আজ তুমি মুসলমান, মুসলমানের টুপি মাথায় দিয়েছো, মুসলমান বেশ ধরেছো, আমার কাছে এসেছো, কিন্তু তুমি প্রথম এসে মুসলমানকে কিভাবে ইজ্জত সম্মান দিতে হয়, সালামি দিতে হয়, সেটা কি তুমি জানো?
আচ্ছা হ্যাঁ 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 এই হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ আপনি জানেন?
আমি জানি, অবশ্যই জানি।
জানেন? শিখিল বলো, জানেন?
আরে পাঁচ ওয়াক্ত নামাজ জিন্দগিতে কোনোদিন কাজে করেন? এই যে অপদার্থের মতো কথা বলবে না। আমার বাপ জান ছিলেন হাজির, আমি আমরা হাজির।
বল বলেন বলেন,
মুসলমানের প্রথম মানুষ যদি একজন দেখা হয়, তার সঙ্গে প্রথমত তাকে সম্মান দিতে গেলে কি করতে হয় জানো?
হ্যাঁ বলেন, কি বলছে?
আসসালামু ও আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতুহু।
মুখস্থ হলো? আরেকবার বলা কথা, মাঝে তো ভুলে গেছি, ভুল হচ্ছে, আবার বলেন, আবার বলেন,
এই আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে।
বলেন,
তোমরা পণ্ডিত, তোমরা সব জানো, আর আমারটাই ভুল হচ্ছে। ঠিক আছে, দেখো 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 হচ্ছে কিনা।
বলেন দেখি, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
চমৎকার, ঠিক ঠিক হয়েছে। আজকে আমি এবার আমি তোমাকে বিশ্বাস করি।
শুনেন, মসজিদ না যেতে পারি।
আচ্ছা।